দেখেন চলে আইছে।
তোমার জানো, আমার বউ জানো।
হ্যাঁ তুমি খাবা না এগুলা?
আমি এখন খাবো না।
এর মধ্যে তোমার কোন জিনিসটা বেশি পছন্দ বলো?
আমি মালটা।
না না, মালটা তোমার পছন্দ না, কলা পছন্দ তোমার।
আমি মালটা दोनों चीजें।
কোন জিনিস?
আমার মুরগা।
মুরগা না বাসা বলো? ও বুচুন বুচুন, হাত আছে দেখি, হাত দেই কর, হাতে হ্যান্ডশেক করো, আসো বাচ্চা হাত দাও। এই যে বাসার হাতে হ্যান্ডশেক করলাম, ট্যাং ট্যাং ট্যাং, যাও নিয়ে যাও বাসারে। এখন কাটবো, এগুলো রান্না করবো। আবার কত কিছু নিয়ে আসে বাজারেতে, দেখেন কি কি নিয়ে আসে বাজারে, দেখাই কি কি আনছো বলো।
আনার।
এই দেখেন এত বড় আনার নিয়ে আসছে বাজার থেকে, অনেক বড়।
আমি আনার কিনছি, জাপানি ফল, আনার কিনছি, জাপানি ফল কিনছি।
হ্যাঁ কি কিনছো? আচ্ছা আর কি কিনছো?
মালটা কিনছি, কেলা কিনছি और सासा কিনছি और ये क्या नाम है, कलेजा, मुर्गी कलेजा কিনছি।
কলিজা। এত কিছু কিনে আনছো তুমি আজকে সকালবেলায়?
হ্যাঁ, তুমি খাবো।
এত কে কে খাবে?
তুমি।
হ্যাঁ এগুলো কার জন্য নিয়ে আসছো তুমি?
হ্যাঁ তোমার জানো, আমার বউ জানো।
হ্যাঁ তুমি খাবা না এগুলা?
আমি এখন খাবো না।
এর মধ্যে তোমার কোন জিনিসটা বেশি পছন্দ বলো?
আমি মালটা।
না না, মালটা তোমার পছন্দ না, কলা পছন্দ তোমার।
আমি মালটা दोनों चीजें।
কোন জিনিস? এই জন্যই ও মোটা, ও মোটা হওয়া জিনিসগুলোই পছন্দ করে। কোনগুলো পছন্দ করো তুমি?
केला और माल्टा।
এই দুটোই বেস্ট এর ভিতরে তোমার। আর এবার জাপানি ফল টল,
বেশি नहीं।
আনার কিরকম হবে?
हाँ, अनार में मुझे भालो नहीं लगता।
আনার ভালো হবে? আচ্ছা তো আঙ্গুর নিয়ে আসতে পারলা না তুমি একটু?
अंगूर भालो लगा অনেক। अंगूर बाजार অনেক
কি
बहुत ज़्यादा पड़े अंगूर।
আঙ্গুর নিয়ে আসতে পারলা না তুমি?
नहीं।
এই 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 এইগুলো তুমি নিয়ে আসছো কেন?
তুমি
পেঁয়াজ আনতে হবে, পেঁয়াজ নাই, রান্না করবো। এত কিছু নিয়ে চলে আসছে বাজার থেকে, দেখেন আজকে এবার। তুমি পেঁয়াজ আনো নাই তো, পেঁয়াজ নিয়ে আসো। দেখেন এই ফলগুলো তো আপনারা দেখছেন এই শুরু থেকে, বাসায় অনেক ফল আমার বোন নিয়ে আসে রেগুলার। সুন্দর না? দেখেন। কি কাটবা? আনার? अच्छा बादशाह को इधर ही बैठ के काटो ना, थोड़ा साइड में बैठ के काटो, इधर ही वहाँ कट जाएगी तुम्हारा, इधर निकालना पड़ेगा इसको। দেখেন কত সুন্দর। এর মধ্যে আছে এই যে ধনিয়া পাতাটা, তো সব কালকে ধনিয়া পাতা খারাপ হয়ে গেছে অবশ্য। পেঁয়াজ নাই, পেঁয়াজ আনতে হবে বাসায়। রসুন আছে, রসুন যা আছে হয়ে যাবে, আদাও আছে।
কাঁচামরিচও আছে, শুধু পেঁয়াজ লাগবে, এখনও পেঁয়াজ নিয়ে আসবে। আলু আছে বাসায়? আলুও তো নাই, আলু আনা লাগবে নাকি? আলু আনা লাগবে, এক পিস আলু আছে। 1 কেজি আলু নিয়ে আসো, 1 কেজি পেঁয়াজ নিয়ে আসো। এগুলো সব আমার বর এখন নিয়ে আসছে বাজার থেকে কিনে, এগুলো এখন আমি রান্না করবো আজকে। এই যে কলিজা, অনেক কলিজা আনছে। আমি পাকিস্তানে কিন্তু এটা একটু বেশি খাই, এই কলিজাগুলো আমার অনেক পছন্দ। আর এই যে কলা আরও আনছিল, কলা আমি খাইয়ে ফেলছি, কলা কালকে আনছে, তা সকালবেলা আবার খাইলাম। এখানে অনেকগুলো ফ্রুট আছে, আপনারা দেখছেন, এত কিছু নিয়ে চলে আসছে বাসায়। আবার রেগুলার এগুলো কিনে নিয়ে আসে কন্টিনিউ। এগুলো আরও আনছিল, খাইয়ে ফেলছি, এখন আনছে এটা। কিছু খাইলাম, কিছু দিলাম একজন রে। এখানে আছে আমার জন্য শশা, শশা আমার জন্য রেগুলার নিয়ে আসে আমার জন্য শশা, মানে এটা শশা আর খেজুর খাই আমি একসাথে, এই জন্য। ওর হচ্ছে আঙ্গুর পছন্দ, আমি বলছিলাম যে তুমি আঙ্গুর নিয়ে আসো। এগুলো মুরগির জন্য কাটতেছে।
हमारा कुछ खाना वेस्ट नहीं होता।
চলো এগুলো ওদেরকে দেই, চলো মুরগিকে দেই। দরজা খোলো, তুমি আলু আর পেঁয়াজ নিয়ে আসো। ওই দেখেন এগুলো মুরগিরা দিচ্ছে এখন। খুলে দাও দরজা দেখি। এই যাও যাও, বাইরে বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, দেখি আমি একটু বাইরে যাও দেখি।
बादशाह और सारे में आओ। एक मारना नहीं मुझे, इधर रुक जाओ, सब सब रुक जाओ सब।
ওই সামনে দাও রোদ্দুরে। ওই দেখেন আমার মুরগি, যারা যারা রেখেছিলেন দেখেন কত মুরগি আমার, দেখছেন? এই দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই। দেখি সবাইকে খাবার দিচ্ছে দেখেন। কলার খোসা, আমার কলার খোসা মানে কলা খাওয়ার পরে বাদশা তো সবই খায়, যে বাদশাকে তো আপনারা সবাই চেনেন, আপনারা প্রায় ভিডিওতে ওকে দেখেছেন, ও তো সবই পছন্দ করে, বাট ওর বেশি পছন্দ হচ্ছে আপেল। বাদশা, ও বাদশা বাবু, আমার জ্বর আসছে। হ্যাঁ আমার শরীরে জ্বর প্রচুর, শরীর প্রচণ্ড গরম হয়ে আছে। ওই এখানে দেখেন আরও মুরগি আছে, মুরগি কিন্তু কম নাই, এই পাশে আরও মুরগি আছে। এই যে দেখি তোমার কোনো কাপড় ধোয়া লাগবে? এই যে এটা আরেকটা আছে, এটা সবাই দেখে। এই এর নাম শেহবাজ শরীফ, এর নাম রাখছি শেহবাজ শরীফ আমরা, কি নামই রাখছে। আর ও এটার নাম হচ্ছে বাদশাহ। একটা প্রাইম মিনিস্টার, একটা হচ্ছে বাদশাহ। দেখছেন এটা হচ্ছে পাকিস্তানের প্রাইম মিনিস্টার। এই যে আমরা ওরে প্রধানমন্ত্রী, उसको हम প্রাইম মিনিস্টার বলতে। এই সব দেখো, ওই যে এখন চলে যাচ্ছে কাজে। আমি রান্না, পেঁয়াজ আর আলু দিয়ে যাও। দেখেন এই যে আমাদের বাসার নিচে হচ্ছে দোকান, ওইখানে আমার বর কাজ করে দোকানে।
ও ছোটে, হ্যালো,
এই আমরা तुम जूता कौन से लिए मानोगे? अभी ले आओ জুতো। মাশাআল্লাহ
सामने 16 प्याज 16 आलू लेके आए।
কত সুন্দর আমার বাসা মাশাআল্লাহ পাকিস্তানে, আপনারা দেখছেন সুন্দর না? আল্লাহর কুদরত সবই, আলহামদুলিল্লাহ। যাই আমি রান্না বাড়া করবো, এগুলো কাটবো, ধোবো, প্রচুর কাজ থাকবে। এখন সকালে উঠলে প্রচুর কাজ থাকে বাসায়। কালকে এটা ধুয়ে দিছিলাম, উঠাইতে হবে।
দেখেন চলে আইছে।
ਕਰਾਂ ਮੈਂ ਨਜ਼ਾਰਾ ਜਦੋਂ ਸੋਹਣੀ ਸੱਸੀ ਹੀਰ ਦਾ,
এ কি দেই এ দিস নে।
ਰਹਿੰਦਾ ਏ ਭੁਲੇਖਾ ਸੋਹਣੀ ਸੱਸੀ ਹੀਰ ਦਾ, ਕਰਾਂ ਮੈਂ ਨਜ਼ਾਰਾ।
কিনে আইসুস? কিনে আইসো?
ਆਲੂ ਕਿੰਸੀ, ਪਿਆਜ਼ ਕਿੰਸੀ।
হ্যাঁ,
ਸਾਰਾ ਦਿਨ ਬਾਜ਼ਾਰ, ਮੇਰਾ ਤਾਂ ਕੰਮ ਹੀ ਬਾਜ਼ਾਰ 'ਚ ਹੀ ਰਹਿਣਾ।
কি করেছো তুমি? কি করেছো এগুলো বলো, কিনে আইসো?
ਆ ਗਿਆ ਚੌਧਰੀ ਚੌਧਰੀ ਆ ਗਿਆ।
দরজা বন্ধ দাও, আর কাজ করবো আমি। আর কোনো কাজ করাতে হবে না, বন্ধ দাও, পরে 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 বন্ধ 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 করে দাও, পরে কাজ করি নে। ও যারা কাজ করাতে হবে না ঘরে ওনার ধরিস না, মেরে মরো। এই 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 কি এটা কি জিনিস দেই? বাসা কই দেই? আর বাসা ওয়াশরুমে বসে বসে যাও। বাসা কই? এ না, ওরম করে দেবে না, সোজা করে ধরো।
রোমান রাইস।
আর মাথায় হাতে, মাথাতে বের করো। দেই দেই, এদিক দেই, এদিক ঘোরো না। বাসাটা দেখো সবাই, দেখি। দেই, ওরম করে না, দাঁড়াও দাঁড়াও, তুমি শক্ত করে ধরেছো কিন্তু, নরম করে ধরো ওরে। বাসা দেখি, হাত দাও, হ্যান্ডশেক করো।
আমার মুরগা।
মুরগা না বাসা বলো। ও বচুন বচুন, হাত আছে দেখি, হাত দেই কর, হাতে হ্যান্ডশেক করো। আসো বাচ্চা, হাত দাও। এই যে বাসার হাতে হ্যান্ডশেক করলাম, টেং টেং টেং। যাও নিয়ে যাও বাসারে।
ਪੈਂਦਾ ਏ ਭੁਲੇਖਾ ਮੈਨੂੰ ਸੋਹਣੀ ਸੱਸੀ।
এখন কাটবো, এগুলো রান্না করবো। আলু, এই যে আলু আনছে, পেঁয়াজ আনছে, অনেক পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, এই যে কাঁচামরিচ।
ਉਹ ਮਾਂ ਕਹਦੇ ਨਾਲ ਖਾਣਾ ਨਾ ਬਾਤ ਕਰਨੀ।
এরা কাটনে তো টান के রাখো ऐसे मैं दो ना সব কুছ। এগুলো কাটামাটা করে নি গাইস। ধনিয়া পাতা আবার নিয়ে আসছে। এই যে আলু, কি বড় সাইজের আলু গাইস, কি বলবো, অনেক বড় বড় আলু। পেঁয়াজ দাম আছে, পেঁয়াজের এখন দাম বেশি বাজারে। মরিচ, মরিচ তো ফ্রি দেয়, আপনারা তো জানেনই যে মরিচ তো এগুলোর সঙ্গে ফ্রি পাওয়া যায়। এতটুকু আমার লাগবে, এতটুকু আমি রেখে দেবো। আমার চাচার লাগে না, আমি আমার নিচে এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আমি সব কিছু রেখে দিই। এর ভিতরে আমি সব রেখে দিই। আমার মাশাআল্লাহ আমার সংসারের সব কিছু। এখন এগুলো কাটবো আর রান্না করবো, ঠিক আছে? কাটাকাটি করে দিই।